নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁচা আমের বার্মিজ আচার। নতুন ধাঁচের এই বার্মিজ আচার খেতে খুবই সুস্বাদু এবং বানানো অতি সহজ। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করি। আমটা আমি এরকম গোল করে কেটেছি, আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন। আমি আমের মাঝখানে যে আঁটি আছে সেটা এভাবে ফেলে দিচ্ছি, আর আপনারা যদি কচি আম না পান তাহলে লম্বা করেও কাটতে পারবেন। এই আচার তৈরির জন্য আমি কাঁচা আম নিয়েছি পাঁচশো গ্রাম। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি কিছু জল এবং সেই জলে মিশিয়ে দিচ্ছি খাবার চুন। এই খাবার চুন জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে সেই জলে আমটা আমি ভিজিয়ে রাখবো মিনিমাম এক ঘন্টার জন্য। এতে করে আমের টক জল বেরিয়ে যাবে এবং আমটাও শক্ত থাকবে, অর্থাৎ একদম নরম হয়ে যাবে না। এই খাবার চুন আপনারা বাজারে কিংবা পানের দোকানে পেয়ে যাবেন। আমের সব টুকরো জলে ভিজিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে অপেক্ষা করছি এক ঘন্টা। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এবার আমি এই আমটা ভালো করে ধুয়ে নেব, অর্থাৎ জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার জল বের হবে ততক্ষণ পর্যন্ত জল পাল্টে পাল্টে এই আমগুলো ধুয়ে নিতে হবে। আমি এখানে বেশ কয়েকবার অর্থাৎ তিন চারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। দেখুন পরিষ্কার জল বেরিয়েছে। এবার আমি এই আমগুলো জল ঝরিয়ে একটা ঝুড়িতে রাখবো এবং ফ্যানের হাওয়ার নিচে রাখবো। এতে করে সমস্ত জল ঝরে যাবে এবং আমের টুকরোগুলো শুকনো হয়ে যাবে। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, যে মশলাটা আমি এই আচারে ব্যবহার করব। আর এই মশলাটা তৈরি করে ঠান্ডা করে গুঁড়ো করতে হবে, তবে একেবারে গুঁড়ো করা যাবে না, আধ ভাঙা মতো করে নেবেন। সেজন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা হালকা একটু ভেজে নিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম লোতে থাকবে, অর্থাৎ যখন আমি এই মশলাগুলো টেলে নেব তখন কিন্তু গ্যাসের ফ্লেম লোতে থাকবে। শুকনো লঙ্কা এক পাশে সরিয়ে রেখে এবার আমি এতে একে একে দিয়ে দিলাম এক চা চামচ মৌরি, এক চা চামচ সরু জিরে, এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ মেথি এবং এক চা চামচ পাঁচফোড়ন। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে টেলে নিচ্ছি। যখন এই মশলাগুলো থেকে সুন্দর একটা গন্ধ বের হবে এবং মশলাগুলো মচমচে হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো এবং মশলাগুলো অন্য একটা পাত্রে সরিয়ে নেব এবং অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে এই মশলাগুলো মিক্সিতে আমি গুঁড়ো করব, তবে পুরোপুরি গুঁড়ো না, আধ ভাঙা করে নেব। এবার একটা কড়াইতে নিয়ে নিলাম চিনি। আমি এখানে সাতশো গ্রাম চিনি ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবং দিয়ে দিলাম জল। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে চিনিটা গলিয়ে নিতে হবে।
চিনি এখন পুরোপুরি গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে এই ভিনেগার বা লেবুর রস অবশ্যই ব্যবহার করতে হবে। এতে করে চিনি জমে যাবে না, অর্থাৎ যখন শিরাটা ঠান্ডা হবে তখন চিনি জমে যাবে না এবং চিনির মধ্যে যে ময়লা থাকবে সেই ময়লাগুলো উঠে আসবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এই চিনি থেকে যে ময়লাগুলো উঠে আসলো সেগুলো ফেলে দিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা এবং ধুয়ে জল ঝরিয়ে রাখা আমগুলো। এ সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে থাকবে এবং পুরো রান্নাটাতেই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতেই রাখা হবে। হাই ফ্লেমে এই রান্নাটা করা যাবে না। আমের সবগুলো টুকরো দিয়ে আমি এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার যখন ফুটে উঠবে তখন আমি এতে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং এক চা চামচ লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, এতে করে আমগুলো মজে শিরার নিচে চলে যাবে। প্রায় দশ বারো মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম এবং এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে আমি বিট নুন ব্যবহার করেছি, আপনারা চাইলে সাধারণ খাবার লবণও ব্যবহার করতে পারেন। মাঝে মাঝে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, তবে খুব জোরে জোরে বা ঘন ঘন নাড়াচাড়া করবেন না। এখন এ পর্যায়ে দেখুন চিনির শিরাটা অনেকটা কমে এসছে এবং আমের টুকরোগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, অর্থাৎ স্বচ্ছ হয়ে গেছে। যখন আমের টুকরোগুলো ট্রান্সপারেন্ট হয়ে যাবে এবং চিনির শিরাটা এভাবে কমে আসবে তখন তাতে দিয়ে দিতে হবে ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো। আমি তাই ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে দিতে হবে। এই গুঁড়ো মশলা ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরেও আরও পাঁচ সাত মিনিট রান্না করতে হবে ঢিমে আঁচে। পাঁচ মিনিট পরে দেখুন আচারটা এখন এই পর্যায়ে আছে। এখানে যে পরিমাণ শিরা আছে এ পরিমাণ শিরা রাখতে হবে, এর চেয়ে কম রাখা যাবে না, কারণ এই আচারটা ঠান্ডা হলে শিরাটা আরও ঘন হয়ে যাবে বা কমে আসবে। তাই আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই আচারটা অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে তারপর এই আচারটা একটা এয়ারটাইট পাত্রে, অর্থাৎ এয়ারটাইট কাঁচের পাত্রে রাখতে হবে। কাঁচের পাত্রে করে সংরক্ষণ করতে হবে। এয়ারটাইট কাঁচের পাত্রে করে সংরক্ষণ করলে এই আচারটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। অতি দ্রুত এবং খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের বার্মিজ আচার। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনি খুব সুস্বাদু। সেটি আপনারা একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তাই আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আপনারা অন্ততপক্ষে একবার বাড়িতে এই রেসিপিটি তৈরি করুন এবং এই রেসিপির সুস্বাদু স্বাদ আপনারা উপভোগ করুন। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য এবং আত্মীয় বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করার জন্য। যারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। এতে করে আমি ভবিষ্যতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।